দোঘরে মাদক বিরোধী মিনিবার ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন। রিপোর্ট রাজীব হোসেন জয়।
চিকিৎসা সেবায় নতুনত্ব নিয়ে Nazmul modern hospital, Monimukta complex, Jhumka cinema hall সংলগ্ন toll plaza, Daudkandi, Comilla. Phone zero one seven double one nine four seven four one eight.
কুমিল্লার দাউদকান্দি উপজেলার মোহাম্মদপুর দোঘর ভূঁইয়া বাড়ি বালুর মাঠে মাদককে নিরুৎসাহিত করতে নিয়মিত খেলাধুলা করুন, মাদকমুক্ত সমাজ করুন এই স্লোগানকে সামনে নিয়ে এক মিনিবার ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। টুর্নামেন্ট উপলক্ষে উদ্বোধনী ম্যাচ ঘিরে ছিল চোখে পড়ার মতো দর্শকের উপস্থিতি। কানায় কানায় পূর্ণ ছিল পুরো মাঠ চত্বর। মঙ্গলবার চার নভেম্বর বিকেল তিনটায় দোঘর যুব সমাজের উদ্যোগে মাদক বিরোধী এই মিনিবার ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন মোহাম্মদপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জসিম উদ্দিন। উদ্বোধনী ম্যাচে দু দলই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ফুটবল খেলে দর্শকদের মনোরঞ্জন করতে সক্ষম হয়। খেলা শুরুর আগে প্রধান অতিথি দাউদকান্দি উপজেলা বিএনপির আহ্বায়ক M A Latif Bhuiyan audio কনফারেন্সের মাধ্যমে অংশগ্রহণ করে উদ্বোধনী বক্তব্যে বলেন, নিয়মিত খেলাধুলার মাধ্যমে তরুণ সমাজকে মাদকমুক্ত রাখা সম্ভব। এ ধরনের আয়োজন সমাজকে সঠিক পথে এগিয়ে নিতে সাহায্য করে।
আপনাদের আজকের এই ঐতিহাসিক খেলায় আমরা যে উদ্বোধন করার কথা ছিল, আমাদের একটি প্রোগ্রামের কারণে আমরা আসতে পারি নাই, সেই জন্য আপনাদের সবার কাছে আমি দুঃখ প্রকাশ করছি। আশা করি আপনারা উভয় পক্ষ ভালো খেলে দর্শকদের একটি মনোমুগ্ধকর খেলা উপহার দিবেন। আর এই খেলার যখন ফাইনাল হবে সেদিন আমাদের নেতা, আপনাদের সবার নেতা ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেবকে নিয়ে আমরা এই ফাইনাল খেলা উপভোগ করবো ইনশাল্লাহ। তা আমি আবারও আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি আজকে আমরা আসতে না পারাতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমি আশা করব উভয় পক্ষ ভালোভাবে খেলা উপভোগ করবেন ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, বক্তব্য রাখলেন আজকের এই খেলার প্রধান অতিথি আমাদের মধ্যমণি জনাব এম এ লতিফ ভুইয়া।
এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদপুর ইউনিয়ন বিএনপি নেতা ওয়াহিদ মিয়া, উপজেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ বিল্লাল হোসেন, মোহাম্মদ আজিজ ভূঁইয়া এবং মোহাম্মদপুর ইউনিয়ন মৎস্য দলের সিনিয়র সভাপতি মোহাম্মদ আলামিন ভূঁইয়া।
দোঘর যুব সমাজের উদ্যোগে মাদক বিরোধী ফুটবল খেলার উদ্বোধনী ম্যাচে টাই বেকারে আমিরাবাজ এক শূন্য গোলে চৌষট্টি হারাইয়াছে, সুন্দর খেলা হয়েছে।
আজকে সারা বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে মাদকের অসংখ্য মাদক, আজকে যুব সমাজ মাদকের ধ্বংস হয়ে যাচ্ছে। সেই উপলক্ষে দাউদকান্দি উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এই দোঘর গ্রামে নয় নং মোহাম্মদপুর ইউনিয়নের দোঘর গ্রামে একটি মাদক বিরোধী খেলার আয়োজন করেছে এবং খুব অসংখ্য সুন্দরভাবে খেলাটি পরিচালিত হচ্ছে এবং খেলাটি দেখে বিভিন্ন আমাদের নয় নং মোহাম্মদপুর ইউনিয়নের বিভিন্ন গ্রামের লোকজন এসে খেলা উপভোগ করছে এবং তাদের নয় নং মোহাম্মদপুর ইউনিয়নের যুব সমাজ যাতে মাদক মাদকের থেকে দূর সরে, এই জন্য দোঘর দোঘর গ্রামবাসী একটি সুন্দর খেলার আয়োজন করেছে।
এইভাবে প্রতি বছর যেন আমাদের ইউনিয়নে এভাবে খেলা হয়, সেই জন্য আমরা যারা খেলার আয়োজন করছে তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করলাম। আল্লাহ হাফেজ।